ইতিহাসে এমন কিছু শাসক আছেন যাদের শাসনকালটা শুধু মানচিত্রের কয়েকটা দাগেই সীমাবদ্ধ থাকে না, বরং ভবিষ্যতের জন্যেও একটা দারুণ শক্তিশালী নীল নকশা তৈরি করে দিয়ে যায়। চলুন আজ আমরা কথা বলবো ঠিক এমনই একজন সম্রাটকে নিয়ে, পাল সাম্রাজ্যের শ্রেষ্ঠ শাসক দেবপাল, যার প্রায় বারোশো বছরের পুরনো কৌশল আজও আমাদের ভাবায়। এখন মনে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে একজন নবম শতাব্দীর রাজার শাসন থেকে আজকের দিনে শেখার মতো কী বা থাকতে পারে? যখন আমরা আজকের ভূ রাজনৈতিক চ্যালেঞ্জ, কূটনীতি আর রাষ্ট্র পরিচালনার কথা ভাবি, তখন হাজার বছর আগের ইতিহাস কি সত্যিই কোনো পথ দেখাতে পারে? উত্তরটা হচ্ছে হ্যাঁ, অবশ্যই পারে। কারণ দেবপালের সাফল্যের মূলে কিন্তু শুধু তলোয়ারের জোর ছিল না, ছিল সামরিক শক্তি, দূরদর্শী কূটনীতি আর সাংস্কৃতিক প্রভাবের এক অসাধারণ মেলবন্ধন। আর এই কৌশলগুলো এতটাই কার্যকর ছিল যে আজও সেগুলো ভীষণ প্রাসঙ্গিক। চলুন এই ব্যাপারটায় আরেকটু গভীরে ঢোকা যাক। দেবপালের গল্পটা ঠিকভাবে বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে, এমন একটা সময়ে যখন বাংলা এক গভীর সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিল। পালদের শাসনের আগে বাংলাকে গ্রাস করেছিল এক ভয়ঙ্কর পরিস্থিতি, যার নাম মৎস্যন্যায়, মানে মাছের আইন। ভাবুন একবার, পুকুরে যেমন বড় মাছ ছোট মাছকে গিলে খায়, তখনকার বাংলায় ঠিক তেমনটাই চলছিল। কোনো কেন্দ্রীয় শাসন নেই, কোনো আইন নেই, চারদিকে শুধু অরাজকতা আর জোর যার মুল্লুক তার অবস্থা। এই বিশৃঙ্খলা থেকে একটা নতুন শক্তির উত্থান জরুরি হয়ে পড়েছিল। এই চরম সংকটময় মুহূর্তে বাংলার প্রভাবশালী মানুষেরা মিলে গোপালকে তাদের রাজা হিসাবে নির্বাচিত করেন, আর তিনি পাল বংশের সূচনা করেন। তার ছেলে ধর্মপাল এই সাম্রাজ্যকে আরও বহুদূর ছড়িয়ে দেন। আর এই শক্ত ভিতের উপর দাঁড়িয়েই আনুমানিক আটশো দশ খ্রিস্টাব্দে সিংহাসনে বসেন দেবপাল, যিনি পাল সাম্রাজ্যকে নিয়ে যান তার সর্বোচ্চ শিখরে। দেবপালকে প্রায়ই তার দুর্ধর্ষ সামরিক বিজয়ের জন্য মনে রাখা হয়, কিন্তু সেটাই কিন্তু পুরো গল্প নয়। তার আসল জাদুটা ছিল অন্য জায়গায়। তিনি জানতেন কখন লোহার মুষ্টি ব্যবহার করতে হবে আর কখন নরম মখমলের দোস্তানা পরাটা জরুরি। দেখুন, বাদাল স্তম্ভলিপি কি বলছে। সেখানে লেখা আছে তিনি উৎকল, হুন, দ্রাবিড় আর গুর্জরদের মতো শক্তিশালী প্রতিপক্ষকে কিভাবে নাস্তানাবুদ করেছেন। মানে বোঝাই যাচ্ছে তিনি কি পরিমাণ ভয়ঙ্কর যোদ্ধা ছিলেন। তার সামরিক শক্তি নিয়ে কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু তার সাফল্যের আসল রহস্যটা কিন্তু শুধু এখানে লুকিয়েছিল না। এই দেখুন, এখানেই তার দ্বৈত কৌশলের ছবিটা একদম পরিষ্কার হয়ে যায়। একদিকে তিনি যেমন ওড়িশা, আসামের মতো রাজ্য তলোয়ারের জোরে জয় করেছেন, গুর্জরদের পরাজিত করেছেন, ঠিক তখনই অন্যদিকে তিনি Nalanda আর বিক্রমশীলার মতো জ্ঞানচর্চার কেন্দ্রগুলোকে পৃষ্ঠপোষকতা করেছেন।
একদিকে যুদ্ধ, অন্যদিকে শিল্পকলা আর কূটনীতির মাধ্যমে সম্পর্ক স্থাপন। এটাই ছিল তার ক্ষমতার মূল ভিত্তি। এর সবচেয়ে সেরা উদাহরণ কোনটা জানেন? Nalanda র সেই বিখ্যাত অনুদান। সুমাত্রা মানে আজকের ইন্দোনেশিয়ার রাজা বালপুত্রদেবের দূত যখন একটা মঠ বানানোর জন্য সাহায্য চাইলেন, দেবপাল শুধু রাজি হলেন না, তিনি ওই মঠের সব খরচ চালানোর জন্য পাঁচ পাঁচটা গ্রাম দান করে দিলেন। ভাবা যায়, একটা মাত্র পদক্ষেপ আর তার ফল কি সুদূর প্রসারী! দক্ষিণ পূর্ব এশিয়ার সাথে কূটনৈতিক আর বাণিজ্যিক সম্পর্ক তো মজবুত হলই, সেই সাথে বাংলা হয়ে উঠল বৌদ্ধ জ্ঞানচর্চার বিশ্বকেন্দ্র। একেই বলে সফট পাওয়ারের মাস্টার স্ট্রোক। কিন্তু প্রশ্ন হল, এত বড় আর এত বৈচিত্র্যময় একটা সাম্রাজ্যকে তিনি এক সুতোয় বেঁধে রাখলেন কিভাবে? এর পেছনে রহস্যটা কী ছিল? রহস্যটা ছিল জোট গঠনের এক অসাধারণ শিল্পে। আসলে তিনি কয়েকটা অসাধারণ নীতির উপর ভর করে দাঁড়িয়েছিলেন। প্রথমত, ধর্মীয় সহনশীলতা। নিজে একজন একনিষ্ঠ বৌদ্ধ হওয়া সত্ত্বেও তিনি হিন্দু মন্দির আর ব্রাহ্মণদের উদারভাবে সাহায্য করতেন। এমনকি Nalanda র মতো বৌদ্ধ জ্ঞানকেন্দ্রের প্রধান হিসাবে একজন ব্রাহ্মণ পণ্ডিতকে নিয়োগ দিয়েছিলেন। দ্বিতীয়ত, তিনি কৌশলগত বিয়ের মাধ্যমে Rashtrakuta আর চহমানদের মতো শক্তিশালী রাজবংশের সাথে জোট বাঁধেন। আর সবশেষে, বিজিত রাজাদের ক্ষমতা থেকে পুরোপুরি সরিয়ে না দিয়ে তাদের নিজের অধীনে সামন্ত হিসাবে কাজ করতে দিতেন। এই অন্তর্ভুক্তিমূলক নীতি তার সাম্রাজ্যকে স্থিতিশীল রেখেছিল। তো এবার ফেরা যাক সেই একদম প্রথম প্রশ্নটায়। দেবপালের এই বারোশো বছরের পুরনো কৌশল আজকের বাংলাদেশের জন্য আদৌ কোনো প্রাসঙ্গিকতা রাখে? উত্তরটা, ইয়েকিন করুন, অবাক করার মতো। দেবপালের জোট গঠনের যে নীতি, সেটা আজকের দিনে সার্ক বা বিমস্টেকের মতো আঞ্চলিক কূটনীতির কথাই তো মনে করিয়ে দেয়। তার ধর্মীয় সহনশীলতার আদর্শ আজকের বাংলাদেশের ধর্মনিরপেক্ষ সংবিধানের মূলনীতির সাথে কতখানি মিলে যায়, তাই না? তিনি যেমন সোমপুর মহাবিহারের মতো স্থাপত্যকে গুরুত্ব দিয়েছিলেন, তেমনি আজ বাংলাদেশ তার ইউনেস্কো হেরিটেজ সাইটগুলোকে বিশ্বের দরবারে তুলে ধরছে। এমনকি তার যে সামুদ্রিক কূটনীতি, সেটাকে তো আজকের ব্লু ইকোনমি বা সুনীল অর্থনীতির একটা ঐতিহাসিক প্রতিচ্ছবিও বলা যেতে পারে। সুতরাং এটা বলাই যায় যে দেবপালের সাম্রাজ্যের সীমানা হয়তো সময়ের সাথে সাথে মুছে গেছে, কিন্তু তার নেতৃত্ব, তার রাষ্ট্র পরিচালনার ধারণাগুলো আজও টিকে আছে, যা আমাদের এই প্রশ্নটার সামনে দাঁড় করিয়ে দেয়, একটা সত্যিকারের উত্তরাধিকারের আসল পরিমাপ কি মানচিত্রে আঁকা কিছু সীমানা, নাকি শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মনে বেঁচে থাকা কিছু ধারণা?